মৌলিক সংখ্যা কেন ঋণাত্মক হয় না? কোনো সংখ্যা এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য না হলে সেই সংখ্যাকে বলে মৌলিক সংখ্যা। যেমন ৫ একটি মৌলিক সংখ্যা। পাঁচের গুণনীয়ক ১ ও ৫, অর্থাৎ পাঁচকে ওই দুটি অঙ্ক ছাড়া অন্য কোনো অঙ্ক দিয়ে ভাগ করা যায় না। মানে পাঁচকে ১ ও ৫ দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে ০। তাই ৫ একটি মৌলিক সংখ্যা। ধরি কামালের কাছে পাঁচটি আম আছে। সে চায় আমগুলো কাউকে দিয়ে দিতে। যেহেতু পাঁচের গুণনীয়ক ১ ও ৫, তাই সে পাঁচ জনকে একটি করে আম অথবা একজনকে পাঁচটি আম দিতে পারবে। ভগ্নাংশ বা আম কেটে ভাগ করে দেওয়ার কথা এখানে আসবে না। এখন ভাবুন, মৌলিক সংখ্যা ঋণাত্মক হলে কি হবে? এক্ষেত্রে ভাগের নিয়ম আর খাটবে না। আপনি কোনোভাবেই ধরতে পারবেন না যে কামালের কাছে -৫টি আম আছে। এ কথার মানে তার কাছে কোনো আমই নেই, বরং কেউ তার কাছে উল্টো পাঁচটি আম পাবে। অর্থাৎ ঋণ নেওয়া ব্যক্তিকে উল্টো আম দিয়ে ঋণ শোধ করতে হবে। যার কাছে কোনো আমই নেই, সে কিভাবে অন্যকে আম দেবে? এ কারণে -৫ মৌলিক সংখ্যা হতে পারে না। কোনো সংখ্যাকে মৌলিক সংখ্যা হতে হলে অবশ্যই স্বাভাবিক সংখ্যা, ন্যাচারাল নাম্বার হতে হয়, অর্থাৎ ধনাত্মক সংখ্যা। শূন্য স্বাভাবিক সংখ্যা কি না সে বিষয়ে মতভেদ আছে, অর্থাৎ শূন্য বা এর চেয়ে বড় সংখ্যা হতে হবে। যদি তা না হতো, ঋণাত্মক সংখ্যাও যদি হিসাবে ধরা হতো, তাহলে আরেকটি সমস্যা হতো। -৫ যেহেতু ৫ দিয়ে নিঃশেষে বিভাজ্য, তাই সেটা মৌলিক সংখ্যা হতে পারত না, কারণ এক এবং ওই সংখ্যা অর্থাৎ -৫ ছাড়াও এটি অন্য সংখ্যা এক্ষেত্রে ৫ দিয়ে বিভাজ্য হতো। তখন অবশ্য পাঁচকেও মৌলিক সংখ্যা বলা যেত না, কারণ পাঁচও এক ছাড়াও -৫ দিয়ে নিঃশেষে বিভাজ্য হতো। সেজন্য মৌলিক সংখ্যা হওয়ার শর্ত হল স্বাভাবিক সংখ্যার অন্তর্ভুক্ত হতে হবে। তাই মৌলিক সংখ্যা কখনও ঋণাত্মক হতে পারে না। সব সময় মৌলিক সংখ্যার মান হয় ধনাত্মক। লেখক মো নাফিস ফুয়াদ, শিক্ষার্থী, একাদশ শ্রেণী, সবুজবাগ সরকারি কলেজ, ঢাকা। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.